এক এক বেড়া হিন্দু বেড়া নতুন মুসলমান হইছে, বুঝছেন নি?
এক এক বেড়া হিন্দু বেড়া নতুন মুসলমান হইছে, বুঝছেন নি?
নতুন মুসলমান হইছে বেচারা,
নতুন মুসলমান হইছে বেচারা,
মুসলমান হইছে তাবলিগা লাগক আছে।
মুসলমান হইছে তাবলিগ লাগক আছে।
নামাজের সময় হইছে, বেচারা ক্ষেতের মধ্যে ক্ষেত নিরাইতেছে।
নামাজের সময় হইছে, বেচারা ক্ষেতের মধ্যে ক্ষেত নিরাইতেছে।
হিন্দুরা কি লঙ্গি ফিন্দে না ধুতি ফিন্দে?
হিন্দুরা কি লঙ্গি ফিনদে না ধুতি ফিনদে?
তো বেটা তো নতুন মুসলমান, অহনো লঙ্গি ফিন্দার অভ্যাস করছে না, ধুতি ফিন্দা রইছে।
তো বেটা তো নতুন মুসলমান, অহনো লঙ্গি ফিন্দার অভ্যাস করছে না, ধুতি ফিন্দা রইছে।
আজান হইছে, বাচ্চারা ক্ষেতের লাইল দিয়ে আসে আর কয় আপনারা মুসলমান হইছেন, আজান দিছে, চলেন নামাজে যাই।
আজান হইছে, বাচ্চারা ক্ষেতের লাইন দিয়ে আসে আর কয় আপনারা মুসলমান হইছেন, আজান দিছে, চলেন নামাজে যাই।
বেচারা নতুন মুসলমান ক্ষেতের কাম কুম হালায়া থুয়ে নামাজ হইছে।
বেচারা নতুন মুসলমান ক্ষেতের কাম কুম হালায়া থুয়ে নামাজ হইছে।
গ্রামের মসজিদ তো মুসল্লি কম, আয়া দেখা করে ইমাম সাহেবের বরাবর পিছে জায়গাটা খালি, হে বেড়া সেই জায়গাতেই দাঁড়াইছে।
গ্রামের মসজিদ তো মুসল্লি কম, আয়া দেখা করে ইমাম সাহেবের বরাবর পিছে জায়গাটা খালি, হে বেটা এই জায়গাতেই দাঁড়াইছে।
নামাজও দাঁড়ায় যখন সেজদা দিছে, বেচারার তো ধুতি, ধুতির ফাঁক ফোকর একটু বেশি থাকে না, তো ফোলা ফাইন দাঁড়াইছে বেটার পিছে।
নামাজও দাঁড়ায় যখন সেজদা দিছে, বেচারার তো ধুতি, ধুতির ফাঁক ফোকর একটু বেশি থাকে না, তো পোলা ফাইন দাঁড়াইছে বেটার পিছে।
মুরব্বীরা নামাজের সেজদা দিলে ফোলা ফাইনে কিন্তু মাথা উড়ে উড়ে দেখে কেডাই কি করে, দুষ্টামি করে না।
মুরব্বীরা নামাজের সেজদা দিলে পোলা ফাইনে মাথা উড়ে উড়ে দেখে কেডাই কি করে, করে না।
ফোলা ফাইন মাথা মাথা উড়ে দেখে এই নতুন মুসলমান বেচারা যে সেজদা দিছে, সেজদা দেওয়ানোর পরে তার ধুতির চিপা দিয়ে এই ফায়ের জায়গা বিভিন্ন জায়গা দেখা যায়।
মাথা উঠে দেখে এই নতুন মুসলমান বেচারা যে সেজদা দিছে, সেজদা দেওয়ানোর পরে তার ধুতির চিপা দিয়ে এই পায়ের জায়গা বিভিন্ন জায়গা দেখা যায়।
তো বাচ্চা মানুষ তো ওরা বুঝে নাই, ওরা পিছন থেকে দাঁড়ায়া পাশার মধ্যে দিছে লাথি।
তো বাচ্চা মানুষ তো ওরা বুঝে নাই, ওরা পিছন থেকে দাঁড়ায়া পাশার মধ্যে দিছে লাথি।
এ বেচারা তো নতুন মুসলমান, বেড়ায় মনে করছে নামাজ বুঝি এইটা ওই নামাজের ভিতরে মনে হয় সামনের মুসল্লিরে লাথি না দিলে নামাজ।
এ বেচারা তো নতুন মুসলমান, বেড়ায় মনে করছে নামাজ বুঝি এইটা, নামাজের ভিতরে মনে হয় সামনের মুসল্লির লাথি না দিলে নামাজ।
এবারে দাঁড়াইছে ইমাম সাহেবের পিছে, হে বেড়ায় ওইটাই ইমাম সাহেব
এবারে দাঁড়াইছে ইমাম সাহেবের পিছে, হে বেড়ায় উঠে ইমাম সাহেব
এমন এক লাথি দিছে, ইমাম সাহেব পল্টি দিয়ে গেছে।
এমন এক লাথি দিছে, ইমাম সাহেব
ইমাম সাহেব চিন্তা করতেছে, ওরে বাবা আল্লাহর গজব,
ইমাম সাহেব চিন্তা করতেছে, ওরে বাবা আল্লাহর গজব।
মসজিদের ভিতরে কি শুরু হইলো, কিয়ামত কি
মসজিদের ভিতরে কি শুরু হইলো, কিয়ামত
কিয়ামত কি আয়া পড়লো নাকি, ঘটনা কি?
কিয়ামত কি আয়া পড়লো নাকি?
ইমাম সাহেব শীতে বইরা কেলাটা পিছের দিকে ঘুরে ছায়া দেয়, হিন্দু বেড়া সোজা হইয়া কারিয়ে রয়েছে।
ইমাম সাহেব শীতে বইরা
কয় আপনি কারিয়ে রয়েছেন কা? কয় একটা দিছি, কয় আরেকটা দিবেন নাকি?
ইমাম সাহেবেরে এ বেচারা কয়, হুজুর এ এটা কি নামাজের ভিত্তে নাই?
ইমাম সাহেবেরে এ বেচারা কয়, হুজুর এটা কি নামাজের ভিতরে নাই?
কয় ধর্মী আপনি করছেন নাকি?
কয় ধর্মী আপনি করছেন নাকি?
ইমাম সাহেবের আপনি শীত করে আপনি দিছে।
ইমাম সাহেবের আপনি চিৎ করে কয় হুজুর পিছন দিয়া কাটা জানি আমার লাথি দিছে, আমি তো নতুন মুসলমান হয়েছি, আমি বুঝছি নামাজও বুঝি লাথি দেওয়ান লাগে।
কয় হুজুর পিছন দিয়া কাটা জানি আমার লাথি দিছে, আমি তো নতুন মুসলমান হয়েছি, আমি বুঝছি নামাজও বুঝি লাথি দেওয়ান লাগে, এর লেগে হুজুর দিয়ে বুঝছি।
এর লেগে হুজুর দিয়ে বুঝছি।